আমাদের যে রেগুলেটরগুলো রয়েছে মিটার এবং নন মিটার, প্রতিটারে আমাদের একটা ধারণা, মানে ভুল ধারণা ছিল, আমাদের জানা ছিল না যে আমরা সবসময় পাঁচ থেকে সাত ফিট দূরত্বে মনে করেন ব্যবহার করতে হবে, এবং কি প্রতিবার যদি গ্যাস কাট অফ হয়ে যায় সেই ক্ষেত্রে আমার রেগুলেটরটা খুলে আমরা ঝাঁকি দিতাম, কিন্তু এখন সেটা প্রয়োজন নেই, কারণ ইন্দোনেশিয়া থেকে টেকনিক্যাল টিম এসে আমাদের দেখাই দিল এই পাইপটা হচ্ছে গ্যাস পাইপটা যেটা আছে চুলা থেকে লাগানো তিরিশ ফিট, আমরা তিরিশ ফিট মেপে নিয়েছি। মেপে নেওয়ার পর এই যে আমরা সিলিন্ডারের সঙ্গে লাগাই দিচ্ছি, সিলিন্ডারের সঙ্গে লাগাই দিলাম, অন করেন। ওই যে চুলাতে এখন অন করতেছি, দেখেন প্রথম অবস্থায় গ্যাসটা পাস হওয়ার একটা সময় দেওয়ার লাগবে, গ্যাসটা পাস হয়ে হয়েছে, তাই অন হয়ে গেছে।
এখন অন হচ্ছে না। এবার এই যে তিরিশ,
এখন যদি কোনো ক্রমে গ্যাস কাট অফ হয়ে যায়, মানে লিকেজ হয়েছে বা কোথাও ইয়া হয়ে গেছে, ধরে নিলাম এটা লিকেজ হয়ে গেছে, বা বাজার থেকে নতুন একটা রেগুলেটর নিয়ে এসেছি, লাগানোর পর এই থাকবে, এইভাবে লাগাই দিবে, লাগাই দিলাম, লাগাই দেওয়ার পর এখন অন করেন, দেখেন চুলা কিন্তু অন হচ্ছে না। কারণটা হচ্ছে এখানে যে ভালভটা আছে, ভালভটা এসে এখানে আটকাই গেছে। এই ভালভটা রিসেট করার জন্য বন্ধ করেন, তিনবার বাড়ি দিতে হবে এই মাথায়, ঠিক রেগুলেটরে মাথায় তিনবার বাড়ি দিতে হয়, এক দুই তিন। এখন দেন এই যে অন হয়ে গেছে।
এই যে দুইটাই দেন, দুইটাই দেন।
তার মানে আপনারা তিরিশ ফিট দূরত্ব আমরা এই রেগুলেটর ব্যবহার করতে পারবো।
এই যে তিরিশ ফিট কেবলেতেও গ্যাস কিন্তু পাস হচ্ছে, ঠিক আছে। এই যে স্যার আছে এখানে, এখানে ইন্দোনেশিয়ার টেকনিক্যাল টিম আছে, সবাই সবাই এখানে আছে।
গ্যাস পাস হচ্ছে, এটা কোনো প্রবলেম না। আসলে এই মেসেজটা আমাদের মানে জানা ছিল না, আমাদেরকে দেয়ও না এইভাবে।
হাই হাই ফ্লেম হাই ফ্লেম দাও তো, তানভীর, হাই ফ্লেম দাও তো।